2 মাস আগে পটুয়াখালীর কলাপাড়ার টিয়াখালীতে স্বামীর বাড়িতে এসেছেন আমেরিকা প্রবাসী 27 বছর বয়সী সুন্দরী নববধূ। সোমবার রাতের খাবার খেয়ে শিক্ষক স্বামীর সঙ্গে একই শয়নকক্ষে ঘুমিয়ে পড়েন তিনি। আর পাশের রুমেই ঘুমিয়েছিলেন বড় বোনসহ ছোট দুই কন্যা সন্তান। হঠাৎ রাতের আঁধারে বসত প্রাচীরের গ্রিল কেটে ঘরে প্রবেশ করে দলবদ্ধ ডাকাত দল। এ সময় ঘুমন্ত শিশুসহ একে একে সবাইকে অস্ত্রের মুখে জিম্মি করে হাত, পা ও মুখ বেঁধে নেওয়া হয় আলাদা কক্ষে। আর প্রবাসী সুন্দরী নববধূকে স্বামীর হাত, পা ও মুখ বেঁধে তার সামনেই করা হয় পাশবিক অত্যাচার। একে এক করে চারজন মিলে ওই শয়নকক্ষে দলবদ্ধ ধর্ষণ শেষে ঘরে থাকা 13 ভরি স্বর্ণসহ নগদ 50,000 টাকা লুটে নেয় ডাকাত দল। এদিকে এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে।
স্টিল আলমারি, চাবি টাবি এগুলা চাইছিল, আমার শাশুড়ি এগুলো দিয়েছে। তারপর ওই যে অন্যান্য যে আরও মালামাল আছে এগুলা সব ভেঙে চুরমার করে। আমার ওয়াইফের মোবাইলটা নিয়ে নেয় এবং আমার আমেরিকান প্রবাসী যে আমার শালার যে ওয়াইফ তার উপরে পাশবিক নির্যাতন করে।
আমার বাড়ির পাশে ডাকাতি হয়েছে, ধর্ষণ হয়েছে, ঠিক আছে, আর সূক্ষ্ম বিচার চাই আমরা।
এই পাশে, আমাদের পাশে পিছনের বাসায় এরকম ডাকাতি বা চুরি, ধর্ষণ, লুটপাট এগুলো হইলে আমরা কিভাবে বসবাস করব। আমরা তো এখন নিরাপত্তা চাই আমরা।
আমাদের বাসার পাশে ডাকাতি হয়েছে, এবার নারী নির্যাতন হয়েছে, আমরা বিচার চাই।
এ বিষয়ে কলাপাড়া থানা অফিসার ইনচার্জ জুয়েল ইসলাম বলেন, ইতোমধ্যে সন্দেহভাজন হিসাবে দুজনকে আটক করেছে কলাপাড়া থানা পুলিশ। আর আসল দোষীদের ধরতেও চলছে অভিযান।
এবং এ বিষয়ে কলাপাড়া থানায় ডাকাতি এবং ধর্ষণ, নারী শিশু নির্যাতন আইনে মামলা আমরা নিয়েছি এবং আমরা ইতিমধ্যে দুইজন সন্দেহ তাদের তাদের শনাক্ত মতে তাদের অ্যাটিটিউড, আসামিদের অ্যাটিটিউড এবং তাদের এই সম্পর্কে যে আবদ্ধ এই হিসেবে আমরা দুজনকে সন্দেহভাজনকে আটক করেছি। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছি এবং আশা করি তাদের কাছ থেকে আমরা কিছু পাবো। এবং আমরা এই বিষয়ে মানে সম্পূর্ণ সম্পূর্ণ আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমরা তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন ধরনের এই তথ্য গ্রহণ করে আমরা এইটার রহস্য উদ্ঘাটন করবো ইনশাল্লাহ।